মানুষকে সম্মানের জায়গা এবং ভালোবাসার জায়গাটা না তার যোগ্যতা দিয়ে অর্জন করতে হয়। এমনি এমনি কেউ কাউকে সম্মান বা মর্যাদা দেয় না। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ষোলোই ডিসেম্বর বিকেলবেলা ঘুরতে বেরিয়েছি। সারাদিনের কর্মব্যস্ততার পর দেখা গেল যে বিকেলবেলা একটু মানে প্রাণের উদ্ভাস নিয়ে দুজনে একটু ঘুরতে বের হয়েছি। তো এখানে শ্লোক, ওর বাবা আর আমি। মেয়ে তিনটারে বাসায় রেখে গেছি। যাই হোক, যাওয়া হয় নাই, কারণ ওর বাবার কাছে আমি একটা ডিমান্ড করছিলাম, সেই ডিমান্ডটাই সে এবার ই করলো। চাপটি খেতে চেয়েছিলাম। এটা হচ্ছে আমাদের পানগাঁও, মানে এটা কেরানীগঞ্জ পানগাঁও চাপটির ঘর। আমি এর আগে একবার বলছিলাম চাপটির ঘর নিয়ে একটা ই দিব। অনেকগুলো ই হয়েছে, চাপটির ঘর হয়েছে। আগে দুই একটা দোকান ছিল, এখন মানে না হলেও পঞ্চাশ, দুই সাইড মিলে মানে পঞ্চাশ ষাটটার কম হবে না দোকান হয়েছে। তো এইখানে নর্মাল ভর্তা দিয়ে শুধু চাপটি পাওয়া যায়। ডিম চাপটি চল্লিশ টাকা, আর হচ্ছে নর্মাল চাপটি হচ্ছে পনেরো টাকা করে, যেটা আরও ছয় বছর আগে খেয়েছিলাম আরও কম রিজনেবল। তো যাই হোক, সব জিনিসপত্রের দাম বেশি, যার কারণে এটারও দাম বেড়ে গেছে। তো যাই হোক, এখানে অনেক পদের ভর্তা দেখেন, আর ভর্তাগুলো যে কান ফাটানো ঝাল, আর এত শীতের কনকনা শীতের মধ্যে পুরো গরম লেগে গেছে আমার, এত মানে টেস্টি লাগছে। তো এখানেই তো উনি চাপটি বানাচ্ছে। তো অনেকগুলো ঘর ছিল, সেখান থেকে এই ঘরটাতেই গেলাম, কারণ হচ্ছে কিছু ঘরে প্রচুর ক্রাউডই ছিল এবং ধোঁয়াও ছিল। এই ঘরটা একটু পরিবেশটা একটু ভালো লাগলো, তাই গেলাম। তো এই তো বসছি, খাওয়া দাওয়া শেষ করে আর মানে তুলতে পারিনি, শ্লোকের জন্য কোনো কিছুই ভিডিও করা সম্ভব না। তো যাই হোক, এই খাওয়া দাওয়ার পরে ওর বাবা একটু ক্লিপ নিয়ে দিল আমাদের। তো যে কারণে বললাম যে সম্মান এবং ভালোবাসার জায়গাটা না আসলে এটা দুই মানুষ হুট করে পায় না, এটা আস্তে আস্তে অর্জন করে নিতে হয়। তো আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের নিজেদের আচার আচরণ এবং সহনশীলতা দিয়ে যার যার সম্মানের জায়গাটা, স্থায়িত্বটা বজায় রাখা। তো এই তো এখন খাওয়া দাওয়া শেষে একটু শীতের মধ্যে বসছিলাম, প্রচুর শীত। আর এই আশপাশের চাপটির ঘর থেকে ভিডিও করে নিচ্ছে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। সবাই ভালো থাকবেন শীতের মধ্যে। তো এই তো এখন আমরা চলে আসবো বাসায়, কারণ মেয়ে তিনটা রেখে গেছি। ওদের দেখা গেছে বাসায় একা একা রাখাটাও একটু রিস্কি হয়ে যায়, কিন্তু তারপরও নিজেদের জন্য একটু সময় বার করি। এই এভাবেই দিন চলে আমাদের। তো এই যে আরেকটা ঘরের চাপটি দেখাচ্ছি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।